উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পাঁচ ছাত্রকে বহিষ্কারের সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। মঙ্গলবার রাতভর বিক্ষোভ দেখান বহিষ্কৃত পড়ুয়ারা। তারপরই ওই সিদ্ধান্ত বদল করা হয়। বুধবার ফের বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। থ্রেট কালচার চালানোর অভিযোগ ওঠে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের কয়েকজনের বিরুদ্ধে। মঙ্গলবার কলেজ কাউন্সিলের বৈঠক হয়। সেখানে মোট বারো জনের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছিল। তার মধ্যে পাঁচজন ছিলেন পড়ুয়া। এর ফলে এই পড়ুয়াদের ভবিষ্যৎ এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছিল। অভিযুক্তরা তৃণমূল ছাত্র পরিষদ ঘনিষ্ঠ বলেও জানা গিয়েছে। এরপরই মঙ্গলবার রাতে বিক্ষোভ শুরু করেন বহিষ্কৃত পাঁচ পড়ুয়া ও অন্য পড়ুয়াদের একাংশ। চাপে পড়ে রাত বারোটার পর কলেজ কাউন্সিলের ফের বৈঠক ডাকা হয়। সেখানেই বহিষ্কারের সিদ্ধান্ত বদল করা হয়। বিক্ষোভকারীদের দাবি, বহিষ্কৃত ডাক্তারি পড়ুয়াদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি, এমনকি তাদের পরিবারকেও এ বিষয়ে জানানো হয়নি বলে অভিযোগ। সেই কারণেই বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার করে পড়ুয়াদের ফের বহাল করার সিদ্ধান্ত নেওয়া হয়।
আজকে আমাদের এখানে আসার মেন উদ্দেশ্য ছিল আমাদের যে পাঁচজন ইউজি স্টুডেন্ট যারা আছে, আমাদের কোনো একটা জায়গায় মনে হয়েছে তাদের যে এই যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে এবং তাদের এক্সপালশনটা হয়েছে, এটা কোনোভাবে সঠিকভাবে হয়তো হয়নি, আরও বিচার বিবেচনা করা উচিত। তো কলেজ কাউন্সিলের ওপর আমাদের সত্যি বলতে কি পুরোপুরি আস্থা আছে এবং তাদের কাছে আমরা আবার ফেয়ার বিচারের জন্য আমরা বলেছি এবং তারাও সেটা মেনে নিয়েছেন এবং তারা এই পাঁচজনকে, পাঁচজনের ব্যাপারে যে মেমো নাম্বার নোটিশটা, জয় লাকড়া, তীর্থঙ্কর রয়, অরিত্র রয়, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার, এদের সবাইকে আপাতত এক্সপালশন থেকে উইথহেল্ড দিয়েছেন।
ten September twenty twenty-four at eleven thirty P M in the office of the principal, N B M C Darjeeling. সেখানে আমাদের মেম্বার্স প্রেজেন্ট ছিল কত? আটজন মেম্বার প্রেজেন্ট ছিল। The members present discussed and decided to stand by the decisions of the college council meeting held on nine September twenty twenty-four. However, in the light of certain appeals, submissions, display of evidences, and requests made by some U G students, it was decided that the order under which five students, namely Joy Lakra, third professional part one, Tirthankar Roy, third professional part two, Aritra Roy, third professional part two, Oishi Chakraborty, third professional part one, and Srija Karmakar, third professional part one, expelled by memo number P C M twenty twenty-four twenty-five three ninety-six dated ten September twenty twenty-four, would be temporarily withheld and placed for review at the full bench of the College Council tomorrow.
যে বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল তাদের মধ্যে রয়েছেন তিনজন গ্রুপ এ অফিসার, তিনজন হাউস স্টাফ, একজন ইন্টার্ন ও পাঁচজন ছাত্র। যে পাঁচজন ছাত্র জড়িত থাকার অভিযোগ উঠেছে তাদের ডিসকলেজিয়েট করা হয়েছিল। ফলে তারা মেডিকেল কলেজে পড়াশোনার পাশাপাশি কোনো কাজেই অংশ নিতে পারবে না। ওই পাঁচজনকে হোস্টেল ছাড়ার নির্দেশও দেওয়া হয়েছিল। অভিযুক্তরা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় সদস্য বলে জানা গিয়েছে।